গরিব দুঃখীর যেই দান খয়রাত শুরু করছি বা মানুষের সাহায্য করতেছি, যে ভিডিওগুলি মানুষ দেখে ভালো কমেন্ট করতেছে যে জহির ভাই আগে চেয়ে একটু ভালো লাইনে আইছে, এই যে যেইভাবে খাওয়া শুরু করছে এক পর্যায়ে খাইতে খাইতে কোন দিকে যায় বলা মুশকিল। এই জন্য খাবার কমাই দিয়া আমি গরিব দুঃখীর মাঝে কিছু দেওয়ার চেষ্টা করতেছি।
মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টগরের নজর শত্রুর জানে। নাম আমার টাটা, আমি মার্বেল দিয়া করি টাইটানিক্সের জাহাজ ফুটা।
এই যে
আমার সামনে রয়েছে বিশাল বড় একটা টাইটানিক্স জাহাজ, দেখতেই পাচ্ছেন সেই জাহাজ, কিন্তু তিনি হচ্ছেন ভাইরাল খাদক, যিনি খেয়ে খেয়ে ভাইরাল হয়েছে এবং আসলে সে খাবারগুলো সত্যি কি খেয়েছে নাকি ভাইরাল হওয়ার জন্য ভিডিও করেছে, সেই বিষয়ে কথা বলবো সেই খাদেম ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জহির।
জহির ভাই। আচ্ছা, অনেকে আমি আপনার ভিডিও দেখছি, আপনি একেবারে তিরিশ চল্লিশ প্লেট বিরিয়ানি খেয়ে ফেলেন, এক হাজার ডিম খেয়ে ফেলেন, তারপরে আস্ত খাসি গরু খেয়ে ফেলেন। সামনে তো কুরবানি, এবার কয়টা গরু আস্তা খাবেন?
দেখা যাক আগে কুরবানি আসুক, তারপর চিন্তা ভাবনা করা যাবে।
কুরবানি তো খুব নিকটে,
তাও রান দুইটা তো অবশ্যই লাগবো আমার,
পিছের রান না সামনের রান?
পিছের দুইটা লাগবো, সামনে দুইটা লাগবো না।
বাপ রে বাপ, দেখছেন আমি কি বলবো, এতদিন বলছি ভাই রে ভাই, এখন বাপ রে বাপ বলতে হয়েছে, কারণ সামনে না পিছনের সব থেকে বড় যে রান, সেই দুইটা রান খেয়ে ফেলবে। মানে এইটা আসলে কি আছে? আপনার সাথে কি কোনো জিন টিন আছে?
না ভাই, জিন টিন নাই, আমি সাধারণ মানুষ,
তাহলে আপনি কিভাবে খান এটা?
খাই এটা আমার ছোটোর থেকে মুখের রুচি।
অনেক রুচি আপনার।
হ্যাঁ,
আসলে রুচি টুচি কিচ্ছু না ভাই, আমি ভিডিও দেখছি আপনি খাবারে যখন ক্যামেরা অন করা থাকে তখন আপনি খান, তারপরে খাবারগুলো ফেলে দেন। অনেকে কমেন্টসে দেখছি আমি, এটা কি সত্য?
না আমি খাবার নষ্ট করি না, না খাবার নষ্ট করা ভালো না।
খাবার নষ্ট করেন না? হ্যাঁ, খাবার নষ্ট করা অবশ্যই ভালো না, কিন্তু ভাই একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে, সেটা হচ্ছে আপনি খাবারের ভিডিও করে ভাইরাল হয়েছেন দেখেছি, কিন্তু ইদানিং আবার আপনি আবার সেই যে মোটিভেশন ভিডিও করতেছেন, মানুষকে দান করেন, আপনি কি ওই যে কি যেন আরে মিরপুরে কি যেন একটা লোক ভাইরাল হলো যে অসহায় মানুষটা সহযোগিতা করতো
হ্যাঁ বলেন। ওই যে খাদক জহির।
না? খাদক আপনি তো জহির, আপনি তো খাদক জহির।
হ্যাঁ আমি সেই খাদক জহির।
তো আচ্ছা, আপনি এখন দানের ভিডিও করছেন কেন? মাইকের মানুষকে, অসহায় মানুষদের সহযোগিতা করছেন, এটা কি নতুন ধান্দা?
না নতুন ধান্দা না, আমি প্রতিদিন চিন্তা করছি সামনে ঈদ, অনেক গরিব দুঃখী মানুষ আছে, আমার প্রতিদিন একবেলা খাইতে গেলে তাও হাজার দুয়েক টাকা লাগে। আমি টার্গেট করছি যে যেই টাকাটা দিয়ে আমি খাবার খাবো ওই টাকাটা আমি না খাইয়া এই টাকা দিয়ে আমি ঈদের মধ্যে গরিব দুঃখীরে কিছু দিব।
মানে গরিব মানুষকে তিন বেলা না হলে এক বেলা খাওয়াবেন আপনি, আপনি আপনি নিজে না খেয়ে।
হুম হুম নিজে না খেয়া।
তো আচ্ছা, এই যে আপনি যে এটা আপনার মানে আপনি কি সামনে নির্বাচন করবেন বা আপনি দানশীল হতে চাচ্ছেন বাংলাদেশের ওই যে মানে সবার মতো কি আপনিও এক সময় বড় কিছু হবেন, মানে এমপি মন্ত্রী হবেন দান করে?
না, এমপি মন্ত্রী হওয়ার চিন্তা নাই। আল্লাহ আমারে খুব ভালো রাখছে, দোকা ডাইল ভাত খাই, অনেক শান্তিতে রাখছে। আমার মনে অনেক দিন ধরেই সাধনা যে আমি কিছু কিছু গরিব দুঃখী আছে, কোন গরিব দুঃখী যারা চলতে পারে না, খাইতে পারে না, মানুষের কাছে হাত পাততে পারে না, আমি তাদেরকে দিব, ভালো মানুষের না।
ও আচ্ছা, ওনার কিন্তু আরেকটা পরিচয় রয়েছে, সেটা হচ্ছে উনি কিন্তু ভালো একজন ডান্স ডিরেক্টর।
জি
উনি বাংলাদেশ চলচ্চিত্র, আমাদের বাংলাদেশ ফিল্মের চলচ্চিত্রের কিন্তু একজন ডান্স ডিরেক্টর। আচ্ছা, আপনার যে চলচ্চিত্রে যে আপনি ডান্স করেন বা কোরিওগ্রাফি আপনি করেন, সেটা কত সাল থেকে,
জি, এইটা আপনি সাতানব্বই পর থেকে
কার কার সাথে কাজ করেছেন?
আমি মাসুম বাবুলের সাথে কাজ করছি, আজিজ ভাইয়ের সাথে করছি, ইরান ভাই, তারপর রোহান ভাই আছে, তারপর নুহুরাজ আছে।
অনেকের সাথে কাজ করেছেন।
হুম,
তো গাইস আর কি বলবো, উনি এখন খাবার কমিয়ে দিয়ে কিন্তু এখন সে দানশীল হয়েছে। আসলে দানটা করতেও কিন্তু একটা মানুষের আত্মা লাগে, মন লাগে। তিনি একবেলা না খেয়েও কিন্তু সে দান করছে। আচ্ছা, আগের চেয়ে আগে আপনাকে যখন খেতেন মানুষ আপনাকে অনেকে মানে একটু অন্যরকম চোখে দেখতো, আপনাকে মনে হতো আপনি একটু বোধহয় প্রতিবন্ধী টতিবন্ধী এই টাইপের, এই জন্য একটু বেশি বেশি খান, পাগল। কিন্তু এখন দানের ভিডিও করার পর আপনার অনুভূতি কি? মানুষকে আপনার প্রতি ভালোবাসা মানে বেড়ে গেছে আপনার প্রতি?
হ্যাঁ, খাবার যেটা খাই ওটা তো খাই, আর গরিব দুঃখীর যেই দান খয়রাত শুরু করছি বা মানুষের সাহায্য করতেছি, যে ভিডিওগুলি মানুষ দেখে ভালো কমেন্ট করতেছে যে জহির ভাই আগে চেয়ে একটু ভালো লাইনে আইছে, এই যে যেইভাবে খাওয়া শুরু করছে এক পর্যায়ে নিয়ে খাইতে খাইতে কোন দিকে যায় বলা মুশকিল। এই জন্য খাবার কমাই দিয়া আমি গরিব দুঃখীর মাঝে কিছু দেওয়ার চেষ্টা করতেছি।
আসলে যার যতটুকু খাবার ততটুকু খাওয়া উচিত, কারণ খাবার নষ্ট করা যাবে না। তো গাইস, আমি তো জানেন বাংলাদেশের সুপার টুপার ভিলেন মিশা সওদাগর ভাইকে অনুকরণ করে থাকি। তো মিশা ভাইয়ের দুটি ডায়লগ দিয়ে শেষ করে দিব। মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টগরের নজর শত্রুর জানে। নাম আমার টাটা, আমি মার্বেল দিয়া করি টাইটানিক্সের জাহাজ ফুটা।
এই যে আপনি যে এই ডায়লগগুলি দিলেন, আমারও তো অনেক প্রশ্ন করলেন, আমি তো কোনো প্রশ্ন করি নাই।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার জানা ছিল, এটা কি আপনি ছোটোর থেকে শিখছেন না ইদানিং শিখছেন? এটা
আমি ইদানিং শিখছি ভাই, এই তিন চার বছর।
তিন চার বছর। যাক, দোয়া করি আপনার আল্লাহ ভালো রাখুক, আরো সামনের দিকে আগাক, এগিয়ে যান।
যত চেষ্টা করি আপনার মতো হতে পারবো না, কারণ আপনি খাদক মানুষ। সবাই ভালো থাকবেন, অবশ্যই এই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন দিনে দিনে সে আরো কম খাইতে, বেশি খাবে নাই।
দেখছেন এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে গুডাউন দেখেন না।
ভালো থাকবেন সকলে।